الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا نور من نور الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. কুমিল্লা জেলা কুমিল্লা জেলা বরুড়া উপজেলাধীন জয়কামতা নিবাসী মরহুম আব্দুল গফুর Rezvi সাহেবের কনে জনাবা মুসাম্মদ তাসলিমা আক্তার লাইলিকে জনাব মোহাম্মদ ফাহিম হোসেন Rezvi সাহেবের ওকালতিতে আল মাসজিদু বাইতুল্লাতে একাশি হাজার একশো এগারো টাকা ফাইন মোহর ধার্য করতে লিখাতে দিলাম। আমি বলেন কাবিলতু আলহামদুলিল্লাহ, কাবিলতু আলহামদুলিল্লাহ, কাবিলতু আলহামদুলিল্লাহ।
সাইয়্যিদ ইয়া রাসূলুল্লাহ, ওয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আমরার মরণে পাশে থাকিয়ে কবরে নবী গো আসিয়ে হাসরে সুপারিশ করিয়ে হাউজে কাউসার পিলায়ে মিলা নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আজম ইমাম মুত্তাকা ওয়ান্নাকা আজমেরি সঞ্জরি খাজা গরিব নেওয়াজ দাদা কলবো মে আজমতে মুস্তাফা হিকমতে আলা হযরত লাখো সালাম মুস্তাফা জানে রহমত লাখো সালাম মুর্শিদি কেবলা Rezvi মাওলা সাইয়্যিদি মুর্শিদি কেবলা Rezvi মাওলা মুজাদ্দিদে দিন মিল্লাত লাখো সালাম মুস্তাফা জানে রহমত লাখো সালাম। আজ বেদা আম্মাজান রাবেয়া Rezvi সাইয়্যিদি মুর্শিদি কেবলা সদরুল সাইয়্যিদি মুর্শিদি কেবলা বদরুল শাহে বেলায়েত বেলা সালাম মুস্তাফা জানে রহমত বেলা সালাম শমে বজমে হেদায়েত বেলা সালাম।
আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ, আরনি বিজামালিকা ইয়া শাফিয়াল মুযনিবিন, আরনি বিজামালিকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আমিন আমিন
আমিন।
সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আমিন
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন
ইয়া আল্লাহ, ইয়া মাবুদ মাওলা গো, ইয়া আল্লাহ, পবিত্র শাদী মুবারক উপলক্ষে ইয়া আল্লাহ মিলাদ ও দরুদ শরীফ আদায় করে তোমার শাহেনশাহ দরবারে দুটি হাত বাড়াইলাম।
আমিন।
মিলাদ ও দরুদ শরীফের হাদিয়া আকায়ে নামদার তাজদারে মদিনা হায়াতুন নবী জিন্দা নবী নূর নবীজির কদম মোবারকে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করো।
আমিন।
ইয়া আল্লাহ, ভিতরে আত্মীয় স্বজনের ভিতরে যারা ঈমান নিয়ে কবর দিয়ে শায়িত মাওলা, প্রত্যেকের রুহে হাদিয়া করলাম, তুমি কবুল করো। ইয়া আল্লাহ, তোমার পাক দরবারে ফরিয়াদ জানাই মাওলা গো, যে উদ্দেশ্যে মিলাদ শরীফের আয়োজন, ইয়া আল্লাহ এই শাদী মুবারককে তুমি কবুল মঞ্জুর করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, এই নব দম্পতিকে তুমি সহি সালামত তাদের জীবন যাপন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সুন্নতি তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করো।
আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, দুনিয়াবি সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত হইতে তাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার পাক দরবারে ফরিয়াদ জানাই মাওলা গো, তোমার হাবিবের উসিলায় তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো।
আমিন।
বালা মুসিবত থেকে তাদেরকে তুমি হেফাজত করো। এই শাদী মুবারককে তুমি কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, তারা যেন সংসার জীবন দাম্পত্য জীবন সুন্দরময় হয়, তুমি তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, তোমার পাক দরবারে ফরিয়াদ জানাই, কে কি আশা নিয়ে তোমার পাক দরবারে দুটি হাত বাড়াইছে, প্রত্যেকের মনের নেক বাসনাকে তুমি পরিপূর্ণ করো। ইয়া আল্লাহ, আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করো, প্রত্যেককে নেক হায়াতে তয়্যবা দান করে দাও। জামানার মুজাদ্দিদ আল্লামা Rezvi বাবা কেবলা কাবার উসিলায় হাতগুলিকে তুমি কবুল করে দাও। ইয়া আল্লাহ, তোমার পাক দরবারে শেষ ফরিয়াদ, ইয়া আল্লাহ, যারা দরবার শরীফে উপস্থিত হয়েছেন মাওলা গো, কাউকে তুমি খালি হাতে বাড়িতে ফিরাইও না। আমার দুই হাতের নেক বাসনাকে তুমি পরিপূর্ণ করে দাও।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, তোমার হাবিবের গোলামির দপ্তরে আমাদেরকে কবুল মঞ্জুর করো। গাউসে পাকের গোলামির দপ্তরে আমাদেরকে কবুল মঞ্জুর করো। ইয়া।
মুজাদ্দিদ আল্লামা Rezvi বাবা কেবলা ও কাবার দেখানো পথ মতে চলার তৌফিক দান করুন।
আমিন।
রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।